অনুব্রত মণ্ডলের ওই কথা শুনে আপনার বাড়ির মা বোনকে নিয়ে এমন কথা শোনার পরেও পুলিশ কি বলছে? এটা আপনি কি বলছেন স্যার? এটা আপনি কি করে বলছেন স্যার? একটা গরু পাচারকারী, জেল খাটা আসামি, যে তোর মা বোনকে নিয়ে বাজে কথা বলছে, তাকে আবার তুই স্যার বলছিস? সমস্ত গরম, সমস্ত লাঠির বাড়ি খালি আপনাদের জন্য। পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ চাকরির দাবিতে রাস্তায় নামলে পুলিশের লাঠি চলে আসে, আর অনুব্রত মণ্ডল তার মা বোনকে নিয়ে কথা বললে তখন মুখ দিয়ে রা কাটে না। তাই পুলিশদেরও আমি বলছি যে পুলিশরা আমাদের কথা শুনতে পাচ্ছেন। আপনাদের তো এই ইউনিফর্মটা দেওয়া হয় যাতে আপনারা আমাদের রক্ষা করতে পারেন। বাড়ির মা বোনেদেরই যদি সম্মান রক্ষা না করতে পারেন, আমাদের সম্মান আপনারা রক্ষা করবেন কি করে? পুলিশেরও সবাই খারাপ নয়, আমরা বুঝি ওপরতলা থেকে অনেক চাপ আসে, অনেকে মাথা নিচু করতে হয়, কিন্তু আপনারা ভুলে যান কেন? এ বাংলা তো ক্ষুদিরামের বাংলা, এ ভারত তো আশফাকুল্লাহ খান, ভগৎ সিংদের ভারত।